হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিওর সাথে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে না আমি ভীষণ খুশি, কারণটা কি জানো? কারণটা জানতে পারবে, পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই কারণটা কি জানতে পারবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ সেরে নিয়েছি, আর সকালবেলা আমি স্নান করে নিয়েছি আজকে, কারণ আজকে সকাল সকাল রান্নাঘরে ঢুকতে হবে আর অনেক কিছু রান্না করতে হবে, কারণ আজকে একজন আমাদের বাড়িতে আসবে। এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকে জিজ্ঞাসা করছিলাম যে আজকে কতটা চাল রান্না করা হবে, কারণ আজকে তো যেহেতু একজন আসবে তাই। আর এই যে সব কিছু নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি আর এখন রান্না করব। আর বাবা সকালবেলা ঘুম থেকে উঠে গিয়ে বাজার থেকে মাছ নিয়ে এসছে, তাই আজকে মাছ রান্না হবে। আর দেখি কী কী করা যায়। এখানে আলু ভাজা হবে, মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি করা হবে, আর হচ্ছে আমডাল করা হবে। তো এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার মাছ আলু পটলের তরকারি হয়ে গিয়েছে। মানে মনে হচ্ছে এত তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু এত তাড়াতাড়ি হয়নি, অনেকক্ষণ টাইম লেগেছে। এরপর রান্না শেষ করে ঘরে চলে এসেছিলাম। আমার ঘরে এসে দেখি অবাক কাণ্ড, আমার বরমশাই আজকে সব বিছানাপত্র গুছিয়ে রেখে দিয়েছিল। তো খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়ে সব থালা বাসন ধুয়ে রেখেছিলাম। আর সকালবেলা স্নান করেছিলাম যে জামা কাপড়গুলো বাইরে রোদে দেওয়া ছিল সেগুলো উঠিয়ে নিয়ে আসলাম। আর রোদে মনে হচ্ছিলো জামা কাপড়গুলো যেন পুড়ে যাচ্ছে। আর আমার বরেরও কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো সব নিয়ে এসে ঘরের মধ্যে এগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর জানোই তো জামা কাপড় গুছিয়ে আমি এখানে চেয়ারে রেখে দিই, গুছিয়ে নিচ্ছিলাম। আর বাইরের থেকে মা আমাকে কী যেন একটা বলছিল, যাই হোক সেটা আমি ভুলে গেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর ভিডিও দিতে একটি লাইক করে দিও। জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিয়ে চলে এসেছিলাম পাশের ঘরে, মানে যেই ঘরে আমাদের ঠাকুর থাকে। তো মা যেসব জিনিসপত্র ছিল সেগুলো গুছিয়ে রেখেছিলো, আর আমি একটা বেড কভার পেতে দিলাম, কারণ আজকে যেন তো আমার ভাই আসবে। 6 মাস পর ভাই আমার বাড়ি আসছে, আমি তো খুব খুশি। ও আমাকে ফোন করেছে যে আমি আসছি, আর আমি তো আমার আর সবুর সইছে না, আমি রাস্তার পাশে গিয়ে রোদের মধ্যেই দাঁড়িয়েছি যে কখন ও আসবে আর কখন আমি ওকে দেখতে পাবো। মনটা না ভীষণ খারাপ করতো ওর জন্য। আর আজকে 6 মাস পর ও আসছে, আমার তো খুশিতে মানে কি বলবো, কি আনন্দ লাগছে। চলে এসেছিলো ভাই, আর আমি না ডিম খেতে চেয়েছিলাম, তাই মা আমার জন্য দেখো কতগুলো হাঁসের আর মুরগির ডিম পাঠিয়ে দিয়েছে।
সবাই দুপুরে খাওয়া দাওয়া শেষ করে দুপুরে যা কাজ ছিল শেষ করে এখন বিকালবেলা চলে এসেছিলাম উঠান ঝাড় দিতে। আর ঘর বারান্দাটা আগেই ঝাড় দিয়ে দিয়েছিলাম, বাবা না কিছুক্ষণ আগে ঝাঁটাটা বেঁধে দিল, কারণ আমাদের বাড়িতে না উঠোন ঝাড় দেওয়া ঝাঁটাটা ছোটো হয়ে গিয়েছিলো, আর বড় ঝাঁটা দিয়ে না ঝাড় দিতে অনেক সুবিধা হয়। তাই ঝাঁটা যেহেতু ছোটো হয়ে গিয়েছিলো নতুন করে বেঁধে দিল, আর সেটা দিয়ে না অনেক মজা লাগছিলো উঠোন ঝাড় দিতে। তো চলো আমি উঠোনটা ঝাড় দিতে। বিকেলবেলা আর তেমন কোনো কাজ ছিল না, সন্ধেবেলা মা সন্ধেটা দিয়ে দিয়েছিল, আর আমার ভাই আর বর গিয়েছিল একটু ঘুরতে, আর আমি বসে গিয়েছিলাম আটা মাখতে। যেহেতু রাত্রে আমাদের রোজ রুটি হয় তাই আজকেও রুটি করব। তো চলো আমি আটাটা মেখে নিই, আর ততক্ষণ তোমরা ভিডিওটিতে একটি লাইক করে দিও। আমি না যখন রুটি করবো বলে আটা মাখতে বসি, জল না একদম বুঝতে পারি না, কখনো জল বেশি দিয়ে দিই তো আটা দিতে হয়, আবার যখন আটা বেশি দিয়ে দিই তখন আবার জল দিতে হয়। যাই হোক, এভাবে করে মেখে নিচ্ছিলাম। আর একদিন ঠিক হয়ে যাবে অবশ্য, একদিন সব কিছু ঠিকঠাকভাবে করব। ভাবছিলাম কি রান্না করি কি রান্না করি, তাই ভাবতে ভাবতে ভাবলাম কি ডিম ভুজিয়া করি। তো দেখো এদিকে আমার ডিম ভুজিয়া হয়ে গিয়েছে, আর রুটিও করা হয়ে গেছে। এখন যাবো ঘরে, ঘরে গিয়ে খাওয়া দাওয়া করে নেবো সবাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।